কি হবে আপনি 9 মাস অবধি আপনার বীর্যকে যদি ধরে রাখতে পারেন বা 9 মাস অবধি ব্রহ্মচর্য পালন করেন। যদিও এই ব্রহ্মচর্য পালন করার এমন অনেক ভালো গুণ রয়েছে, তবুও আমি এই ভিডিওতে এমন 5টি গুণের বিষয়ে বলবো যেটাকে ফিল করার জন্য একটা সামান্য ব্যক্তি তড়পে থাকে। তাই বন্ধুরা, এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওতে বলা এক একটা কথা আপনার জানা অনেক জরুরি, তাই এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. প্রাচীন চিকিৎসা বিশেষজ্ঞদের মতে মানুষ যেসব খাবার ভোজন করে সেটা শরীরের ভেতর পৌঁছে 7টি অবস্থায় পরিবর্তিত হয়। যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, প্রথমে খাদ্যরস তৈরি হয়, আর এর থেকে তৈরি হয় রক্ত, রক্ত থেকে তৈরি হয় মাংস, মাংস থেকে তৈরি হয় চর্বি, চর্বি থেকে তৈরি হয় হাড়, হাড় থেকে তৈরি হয় অস্থি ও মজ্জা, আর ঠিক এটাই তৈরি করে সিমেন। আর এই প্রসেস কমপ্লিট হতে সময় লাগে 64 দিন, তাই তো? এবার যদি আপনি এই সিমেন্টকে আপনার শরীরে 9 মাস মানে 274 দিন ধরে রাখতে পারেন, তবে কি ঘটতে পারে আপনি আন্দাজ করতে পারছেন না। এখন অনেকে দেখেছি আমাকে বলেছে স্বপ্নদোষ নাকি তাদের রয়েছে। আপনি কি জানেন স্বপ্নদোষ কি, কেন হয়, কি জন্য হয়? স্বপ্নদোষের ইংলিশ অর্থ নাইট ফলস। এটাকেও কন্ট্রোল করা যায়। আপনি যতদিন চাইবেন ততদিন আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনার বশে রাখতে পারবেন। এই ভিডিওতে আমি সেটাকে আলোচনা করে আমাদের মেন টপিককে নষ্ট করতে চাইছি না। আপনি যদি এই নাইট ফলস বা স্বপ্নদোষের বিষয়ে আলাদা একটা ডিটেলস ভিডিও দেখতে চান এবং কিভাবে থামানো যেতে পারে তা জানতে চান, তাহলে এখনই কমেন্ট করুন স্টপ নাইটফল। এই ভিডিওতে টার্গেট রাখছি 500 কমেন্টের। 500 কমেন্ট পূরণ হলে এই বিষয়ে ভিডিও বানাবো, কারণ একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে এবং সেগুলো নিয়ে রিসার্চ করতে হয় এবং আপনাদের উৎসাহ আমাকে সেটা করতে আগ্রহ যোগায়। তাই জানতে চাইলে কমেন্ট অবশ্যই করুন। এবার জেনে নিন যে 5টি চমৎকারী গুণ আপনি দেখতে পাবেন আপনার মধ্যে। নাম্বার 1, ব্রহ্মচারী পালন করার ফলে আপনার বাহ্যিক এবং মানসিক মানে বাইরের এবং ভেতরের সুন্দরতা বৃদ্ধি পাবে, আর সেটা মেয়ে এবং ছেলে দুজনেরই ক্ষেত্রেই। আপনি হয়তো শুনেছেন আজকের দিনের থেকে পুরনো দিনের মানুষগুলো অনেক লম্বা চওড়া এবং স্বাস্থ্যবান হতো। সেকালের ব্যস্ত জীবন সামলেও তারা কিন্তু ব্রহ্মচারীর নিয়ম পালন করত। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তবে কি আমি সারা জীবন ব্রহ্মচারী পালন করব? শাদি বিয়ে এগুলো কি করব না? অনেকের কিন্তু এই প্রশ্নটা মাথায় এসেছে। তো তাদের বলে দিই একটা কথা, যেটা কিন্তু শুনতে খারাপ লাগতে পারে, তাই আপনার কানে একটু হেডফোনটা পরে নেবেন। আজকের দিনে আমাদের যুব সমাজ, আর এই যুব সমাজ আমি কাদের বলছি?
16 থেকে 28 বছর যাদের, তাদেরকে। মোস্টলি এই সময় অবধি অনেকের বিয়ে শাদী হয়ে থাকে না, কিন্তু আজকের দিনে আপনার নিজের যৌন খিদে বাড়িয়ে দিয়েছে আপনার ওই মোবাইলটা। আপনি পর্ন বা বাজে নোংরা জিনিসের প্রতি আসক্ত হয়েছেন ওই মোবাইলটা থেকে, তাই তো? এখন ধরুন আপনার বয়স 22 থেকে 23 বছর বা তারও কম বা বেশি, আর এই সময় আপনি প্রত্যেক দিন পর্ন দেখছেন, সাথে বাঁ হাতের কাজটাও সেরে ফেলছেন। আমি কি বলতে চাইছি সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনার বন্ধুর মতো আপনাকে গাইড করছি, তাই ভালো করে শুনবেন। আজ এই যে আপনি প্রত্যেক দিন এইভাবে পণের নেশায় আসক্ত হয়ে এই কাজগুলো করছেন, এর ফলে আপনার অনেক শক্তি লোপ পেয়েছে। যেমন স্মৃতিশক্তি কমে যাওয়া, কানে শুনতে পাওয়ার সক্ষমতা দুর্বল হয়ে যাওয়া, একভাবে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে না পারা, নার্ভ সিস্টেম দুর্বল হওয়া। মানে ধরুন আপনি রাস্তায় কোথাও যাচ্ছেন, গাড়ির হর্ন দিল বা কোনো কিছু জোরালো আওয়াজ আপনি শুনলেন, বুকটা ধরফর করে উঠল। সাথে বয়সের আগে মাথার চুল পাকতে শুরু করা। আপনি যদি নিয়মিত পর্ন দেখেন তবে আপনার মাথায় একটা হলেও সাদা চুল পাওয়া যাবে। কথাগুলো ঠিক কিনা কমেন্ট করে আমাকে জানাবেন। এই কথাগুলো বাদ দিলাম, এবার আসি আপনার সেক্সুয়াল হেলথে। আপনার লিঙ্গ প্রতিদিন হাতের মুঠোর প্রেশারে আগের থেকে অনেক ছোট হয়ে গেছে, আর নয়তো পাতলা হতে শুরু করেছে, মানে আগের মতো থিকনেস যে মোটা সেই ব্যাপারটা নেই, যেটা আপনি নিশ্চয়ই আমার কথা শুনে বুঝতেই পারছেন। আর একটা যেটা অনেক বড় গুরুতর সমস্যা, তা হলো ইরেকটাইল ডিসফাংশন, মানে সঠিকভাবে শক্ত না হওয়া। যদি সোজা বাংলায় বলি, কিছুক্ষণ পর পর্ন দেখার সময় আপনার লিঙ্গ স্ট্রং থাকবে, মানে দাঁড়াবে, কিছু সেকেন্ড পর সেটা তার স্ট্রংনেসকে হারিয়ে ফেলবে। যদি আপনি এটা 3 থেকে 4 বছর অবধি করেই চলেছেন তবে আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন কি, তাই তো? মানে সোজা কথায় ঠিক মতো খাড়া না হওয়া। তো এখন ভাবুন আপনার কাছে আছে কিছু বছর বিয়ে শাদী করার জন্য। আপনি যদি এই বাকি সময়টুকু কন্ট্রোল না করতে পারেন, প্রতিনিয়ত যদি পর্ন দেখে আপনার সিমেন্ট বাইরে বের করতে থাকেন, তবে ভবিষ্যতে ওটা ন্যাচারালি দাঁড়ানোর আশা আপনি তো ছেড়েই দিন। এবার আপনি যখন বিয়ে শাদী করবেন তখন আপনার পার্টনারকে আপনি সুখী করতে পারবেন না এবং তার ফলে অশান্তি সৃষ্টি হবে এবং বিবাহিত জীবনে চরম ঝড় নেমে আসবে। আর ভবিষ্যতে স্পার্ম মানে শুক্রাণুর সংখ্যা কমে যাবে, যার ফলে আপনি কোনো সন্তানের জন্ম দিতেও পারবেন না, মানে আপনি কারোর পিতা হয়ে ওঠার সুযোগটা হারাবেন। এবার একটা কঠিন সত্য বলি শুনুন। আপনি যখন পর্ন ভিডিও দেখেন সেখানে কিছু ওষুধ ও কিছু বিজ্ঞাপন দেখানো হয় যে এটা খেয়ে নিলে ওটা বড় হয়ে যাবে 5 দিনে, 7 দিনে বা 1 মাসে। কিন্তু আসল সত্যি হলো আপনি তো ওই ভিডিও দেখে দেখেই ছোট করে ফেলেছেন। তাই এখন আমার এই ভিডিওটাকে দেখছেন যাতে সুস্থ কীভাবে হবেন সেই ভেবে। আপনাকে আমার তরফ থেকে অনেক বড় স্যালুট। আপনি কিছু মানুষের থেকে এগিয়ে আছেন যারা ওই কালো দুনিয়াটাকে এখনও চিনতে পর্যন্ত পারেনি।
এখন আমি জানি না আমার এই ভিডিওটা কত বয়সের মানুষ দেখছেন, তবে যেটা বুঝতে পারছি এই ভিডিওগুলো ইয়ং কিছু মানুষ দেখছে। এবার যাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা রয়েছে তারা লজ্জায় হয়তো কমেন্টও করতে পারছেন না। আমি আমার ইনস্টাগ্রাম আইডি এখানে দিচ্ছি, আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, আপনার অভিজ্ঞতার কথা আমাকে শেয়ার করতে পারেন। আর একটা ভালো কথা, এই ইরেকটাইল ডিসফাংশন এটাকে ঠিক করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। এবং স্পাম মানে শুক্রাণুর সংখ্যাকেও বাড়ানো যেতে পারে। ধরুন আপনি অনেক দিন ধরে পর্ন দেখছেন এবং আপনার হাতের কাজ করার ফলে আপনার স্পাম জলের মতো হয়ে গেছে, একদম পাতলা জলের মতো, মানে থিকনেস নেই, তার মধ্যে যে স্পাম সেই কাউন্টটা কমে গেছে। তো এটাকেও বাড়ানো যেতে পারে, এটাকেও ঠিক করা যেতে পারে, এটাকেও আপনি রিকভার করতে পারেন। আর এইগুলো এক একটা আলাদা আলাদা টপিক, একটা ভিডিওতে এত কিছু ডিসকাস করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এই জিনিসটাই অনেক বড়, মানে এই ম্যাটারটা অনেক বড়। তো ওই বিষয়ে যদি আপনি ভালো করে জানতে চান, ডিটেলসে জানতে চান, তবে কমেন্টে অবশ্যই জানান, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর তার থেকে বড় কথা, আপনাদের সাপোর্টটা অনেক প্রয়োজন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ব্রহ্মচর্য আপনি ততদিন পালন করুন যতদিন না আপনি বিয়ে করছেন, ততদিনে আপনার লিঙ্গ এবং স্পার্ম কাউন্ট অনেক বেড়ে যাবে এবং শক্তি বৃদ্ধি হয়ে যাবে, আর তখন আপনি আপনার পার্টনারের সাথে ভালো সময় কাটাতে পারবেন। আপনি যদি ব্রহ্মচারী পালন করেন তবে আপনার শরীরের সুন্দরতাকে বাড়াতে পারবেন। নাম্বার 2, ব্রহ্মচারী পালন করা ব্যক্তিরা দোষমুক্ত হয়ে থাকে। মানে এরা শুধু শারীরিক দিক থেকে বলবান নয়, মানে ব্রহ্মচারী ব্যক্তিদের রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায়, যার ফলে তাদের রোগ হওয়ার চান্স অনেক কমে যায়, একদম না থাকার মতো বললেই চলে। এই জন্য এই মানুষগুলো অনেক সময় অবধি বেঁচে থাকতে পারে। নাম্বার 3, যে কোনো সাধারণ মানুষের মোকাবেলায় একটা ব্রহ্মচারীর শরীরে বেশি এনার্জি থাকে, আপনি সেটা হয়তো দেখেছেন, যেটা কিন্তু তাকে প্রফেশনালি লাইফে আগে এগিয়ে যেতে অনেক সাহায্য করে। এর ফলে তার পারফরমেন্স বাড়ে আর ব্যক্তি নিজে হাই এনার্জির জন্য ভালো কাজ করতে পারে। আর আপনি যদি এই এনার্জি পেতে চান তবে 9 মাস শুধু পালন করতে হবে। নাম্বার 4, ব্রহ্মচারী পালন করা লোক মানসিকভাবে অনেক মজবুত হয়, তাদের ভিতর সৃষ্টির ক্ষমতা বেড়ে যায় আর তাদের মস্তিষ্ক অনেক ভালো কাজ করে। ব্রহ্মচারী লোকগুলো সুখ আর দুঃখের সময়কে অনেক সহজে অতিবাহিত করতে পারে। নাম্বার 5, সোশ্যাল লাইফ মানে সামাজিক জীবনে ব্রহ্মচারী পালন করার ফলে অনেক লাভ দেখতে পাবেন। যে মানুষগুলো ব্রহ্মচারী পালন করে তাদের রাগ ক্রোধের মতো জিনিস শেষ হতে থাকে, আর যত দিন যাবে ট্যালেন্টেড হতে থাকবেন, মাথায় নতুন বুদ্ধির আবির্ভাব হবে, ক্রিয়েটিভ কিছু করতে মন চাইবে, আপনার মুখে গ্লো আসবে যেটা সবাই লক্ষ্য করতে পারবে। আর এরা হাজারের লাইনে নয়, 10টার লাইনে এসে থাকে। তো বন্ধুরা, এই ছিল কিছু জেনুইন 5টা বিষয় যেটা ব্রহ্মচারী পালন করলে আপনার শরীরে দেখা দিতে পারে।
আরও অনেক বেনিফিট রয়েছে, কিন্তু আপনাকে আমি কিছু অসাধারণ বিষয়গুলোকেই তুলে বললাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর এটাকে একটা মিশনের মতো নিন। নিজে নিজেকে এবং নিজের পরিবেশকে বদলাতে সাহায্য করুন। এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ, এটা দেখে রেখে দেবেন না দয়া করে। এই ভিডিওটা যুব সমাজের কাছে ভরে ভরে শেয়ার করুন। আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেখানে পারেন সেখানে শেয়ার করুন। পণের কালো দুনিয়া দূর করতে আমাদের সাহায্য করুন। তো আজকের ভিডিও এই অবধি। Thanks for watching. Get fit, stay healthy.